নমস্কার জানাই আমার Tree Tasveer চ্যানেলের সমস্ত সদস্যবৃন্দকে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা খুব একটা উপকারী গাছ আমাদের জঙ্গলমহল মহলের লোকেদের জন্য। কারণ আমরা এখনও এই জঙ্গলমহলের লোক, আমরা তান্ত্রিক কবিরাজকে এখনও বিশ্বাস করি। আর আমরা এই গাছ গাছড়া নিয়েও অনেক আমাদের সমস্ত কিছু রোগ জ্বালা অনেক কিছু ভালো হয়ে যায় এবং খুব ভালো লাগে সামান্য ব্যবহার করতে। আপনারা আগে ভালো করে দেখে নিন গাছটা, এবং হয়তো আপনারা চিনবেন রাস্তার ধারে, ঝোপে ঝাড়ে কি আরও অন্যান্য জায়গায় এটা এমনিতেই হয়ে থাকে। আর এটা আমাদের জঙ্গলে পাওয়া যায়। দেখে নিন, তারপর আমি বলছি যে এর উপকার কি আছে। এর উপকার আছে দাঁতের যন্ত্রণা। অনেক সময় দেখা যায় যে দাঁতের মাড়ি ফুলে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে, তার জন্য এটা খুব উপকারী একটা গাছ। এই গাছকে খেতে হয় না, এর যে কাণ্ড আছে সেই কাণ্ড শুকনা করে সামান্য গোল গোল করে কেটে মালার মতো করে পরতে হয়। কেউ হাতে পরতে পারেন, কেউ কোমরে এবং কেউ গলায়। এটা সব বয়সের মানুষই পরতে পারেন, ছোট থেকে বয়স্ক লোক অবধি। এর যে কাণ্ড খুব নরম হয়, সামান্য চাপ দিলেই ভেঙে যায় এবং খুব হালকা হয়। সেজন্য মালা গেঁথে, মালার মতো করে গেঁথে গাঁথতে কোনো অসুবিধা হয়নি। সুন্দর সুতো এপাশ এপাশ বের হয়ে যায়, কারণ ভিতরটা ফাঁপা থাকে। ফলগুলো দেখতে পাচ্ছেন, আমারই এক বন্ধু ফলগুলো দেখাচ্ছে আপনাদেরকে ভালো করে। আমাদের যে জঙ্গল, এই জঙ্গলেতে আরও যেসব ঔষধি গাছ আছে সেসব আপনাদেরকে দেখাবো। আর যে বন্ধু এসব দেখতে আগ্রহী অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায়।
দেখুন, আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা লিখছি। এই গাছগুলো যেখানে থাকে সেখানে অনেকগুলো থাকে, দুটো, একটা, তিনটা। যেমন যেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে এক গাছে দুটো গাছ আছে। আর এই যে ফল, ফলগুলো দেখতে বেশ সুন্দর। এই গাছের আশেপাশে আমাদের জঙ্গলে যে ছোট ছোট ক্ষুদ্র পাখি থাকে সেগুলো ঘোরাঘুরি করে এবং এর যে ফল খায়। এই ফল মানুষ ব্যবহার করে না, পাখি খায়। আর যদি কেউ ব্যবহার করে তো সেটা আমরা জানি না, যতটুকু জানলাম ততটুকুই বললাম। যেটা নিয়ে জানি সেটাই বলছি যে এর যে কাণ্ড, কাণ্ডকে ভেঙে নিতে হবে বা কেটে নিতে হবে, এক ইঞ্চি কাটতে হবে, এক ইঞ্চি তিন টুকরো করতে হবে এবং তিন টুকরো করে ঘুমসি, কার কি সুতো দিয়ে গলায়, হাতে, কোমরে ব্যবহার করতে হবে। আর ব্যবহার করার আগে আপনাদের যে বাস্তু দেবতা আছে সেই বাস্তু দেবতাকে এক রাত রেখে শনিবার, শুক্রবার ও মঙ্গলবার এই তিন দিনে ধারণ করতে হবে। আর আপনি যার জন্য ব্যবহার করবেন সেটা আপনার বাস্তু দেবতাকে জানিয়ে ব্যবহার করলে ভালো। তো দেখবেন কিছুদিন পর এর উপকার অবশ্যই বুঝতে পারবেন। এই গাছের যে মূল, তার কাজ আরও সাংঘাতিক। তো সে সব জানতে হলে পরের ভিডিওটা দেখতে হবে।